আটটা আইটেম,
আটটা আইটেম, আর এগুলো হলো নিয়ে দশটা আইটেম
তার মানে একটা দুইটা আর এখানে হলো পাঁচটা হলো ক্যাপসুল নাকি ফ্রি, মানে ই ক্যাপ বলা হয় নাকি?
ক্যাপসুল। জি জি ফ্রি। হ্যাঁ, তো আপনাদের জন্য একটা লাকি ক্রিমের একটা সেট নিয়ে আসছি। আপনার বাসায় বসে থেকে বানায়া আপনারা হাতে পায়ে ইউজ করতে পারেন। কোনোটা আছে এইটা, এটা যেরকম আছে দাগের কাজ দূর করবে, কালো দাগ দূর করবে।
হুম হুম কালো দাগ নাকি, বিভিন্ন স্থানে কালো দাগ।
এটা হলো স্কিনের মেস্তা এবং সোপ সোপ দাগ দূর করে। এই যে স্টিলম্যানটা, এটা হলো হোয়াইটেনিং এর কাজ করে।
স্টিলম্যান তো মেন, এই দুইটা মেন, এই যে টপ শার্লি টপ।
এটা হলো, হ্যাঁ, এই দুইটা মেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য একটা লাকি ক্রিম নিয়ে আসছি, যেটা আপনার পার্লার থেকে আপনারা দেখা যায় কৌটায় বইরা কিনে নিয়ে আসেন, ছোট ছোট কৌটা দিয়া তিনশো সাড়ে তিনশো চারশো টাকা করে কিনে নিয়ে আসেন। তো আপনাদের জন্য একটা লাকি ক্রিমের একটা সেট নিয়ে আসছি। আপনার বাসায় বসে থেকে বানায়া আপনারা হাতে পায়ে ইউজ করতে পারবেন এটা, এবং ফেসে ইউজ করতে পারবেন। এটা পুরোটা মিক্স করলে মোটামুটি অনেকখানি হবে আপনার।
ওকে, এটা কি বডিতেও ইউজ করতে পারবে?
হ্যাঁ, এটা যদি চায় বডিতে ইউজ করতে পারবে মিক্স করে, যদি হাতে পায়ে বডিতেও ইউজ করতে পারবে এটা মিক্স করে, কারণ এটা মিক্স করলে তো মোটামুটি অনেকখানি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম
তো অনেকখানি হইলে এটা হাতে পায়ে বডিতে সহকারে ইউজ করতে পারবে। আর যদি সে আরেকটু পরিমাণে বাড়াইতে চায় তাহলে এটার সাথে আপনার আরো দুই তিনটা এই কিছু আইটেম বাড়ায় নিবে, তাহলে আরো পরিমাণে বেশি হয়ে যাবে,
যারা বডিতে দিতে চাচ্ছেন তারা কিছু আরো অ্যাড করে নেবেন নাকি?
আইটেম বাড়ায় নিতে হবে। আর এটা হলো শুধু ফেসের জন্য রেখেছি এবং বডিতে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা ফেসের জন্য। ওকে।
যদি সে পরিমাণে বাড়াইতে চায় তাহলে আরো কিছু অ্যাড করে নিতে পারবে। যেরকম এইখানে একটা ফ্যান লাভলি দিয়েছি, এখানে ফ্যান লাভলি দুইটা দিবে, বা লতা ক্রিম দিবে সাথে, এগুলো দিয়ে বডিতে ইউজ করতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর আমি এটা জাস্ট এখন ফেসের জন্য এবং বডিতে ইউজ করতে পারবে, বাট আমি রেগুলার যেগুলো লাগে এই প্রোডাক্টগুলোই এইখানে কম্বোতে রেখেছি।
হুম হুম
মানে যেইগুলো হলো মেইন বানানোর জন্য, লাকি ক্রিমটা বানানোর জন্য লাগে, এই প্রোডাক্টগুলোই এখানে রেখেছি আমি।
হুম হুম ওকে, লাকি ক্রিম তো মোস্ট পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল।
জি,
তো লাকি ক্রিম আসলে কাজটা কি?
লাকি ক্রিমের কাজটা হলো গিয়ে স্কিনের, যাদের স্কিনে ব্রণের দাগ আছে ব্রণের দাগ দূর করবে, মেস্তা আছে সোপ সোপ দাগ আছে সোপ সোপ দাগ দূর করবে, তারপর মেস্তা দূর করবে, স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে ফর্সা করবে। লাকি ক্রিম আপনার আটটা দশটা ক্রিম দিয়া অ্যাড করে তারপরে বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা।
আর এগুলা এক একটা কিন্তু এক একের কাজের উপকারিতা। কোনোটা আছে এইটা, এটা যেরকম আছে দাগের কাজ দূর করবে, কালো দাগ দূর করবে, এটা হলো স্কিনের মেস্তা এবং সোপ সোপ দাগ দূর করবে।
হুম হুম কালো দাগ নাকি, বিভিন্ন স্থানে কালো দাগ। ওকে,
তারপরে এই যে স্টিলম্যানটা, এটা হলো হোয়াইটেনিং এর কাজ করে, এটা হলো, হ্যাঁ, এই দুইটা মেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
স্টিলম্যান তো মেন, এই দুইটা মেন, এই যে টপ শার্লি টপ। আচ্ছা আচ্ছা
অতটুকু বিশ্বাস রাখবেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা এটার মধ্যে কিন্তু লোকাল প্রোডাক্ট হয় হয়তোবা, জি জি জি, এটা এটা ডুপ্লিকেট হয়, বাট আমার কাছে ডুপ্লিকেটটা নাই।
আচ্ছা, এটার ভিতর ডুপ্লিকেট? হ্যাঁ, স্টিলম্যান। আচ্ছা আচ্ছা,
বাট ডুপ্লিকেটটার অরিজিনালটা দেখতে সেম টু সেম কাছাকাছি, কিন্তু আমরা দেখলে চিনবো, কিন্তু আপনারা দেখলে চিনবেন না।
ওকে।
কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নেবেন আত্মবিশ্বাস দিয়া এবং বিজনেস তো করি অবশ্যই, কিন্তু অতটুকু বিশ্বাস দিয়ে বলতে পারবো যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিব, কারণ মরলে তো অবশ্যই জবাব দিয়ে দিতে হবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিব, এতটুকু বলে দিলাম।
জবাব দিয়ে দিতেই হবে। আচ্ছা ওকে, এখানে সবই অথেন্টিক প্রোডাক্ট নাকি?
কারণ মুসল জি জি অথেন্টিক প্রোডাক্ট, কারণ অনেকে দেখা যায় ভিডিওতে দেখায় অরিজিনালটা কিন্তু লোকালটা দেয়, কিন্তু ইনশাল্লাহ মুসলমান মানুষ ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্ট দেবো হান্ড্রেড পার্সেন্ট, অতটুকু বিশ্বাস রাখবেন।
আচ্ছা, টপশালি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আর টপশালি কিন্তু মোস্ট পপুলার, কিন্তু অনেক আগে থেকে কিন্তু টপশালিটা ছিল, মাঝখানে কিন্তু অফ ছিল নাকি?
হ্যাঁ, মোস্ট পপুলার, অনেক আগে থাকতো। জি জি।
টপশালিটা মার্কেটে ছিল না, এখন আবার চলে আসছে।
তারপরে পপ আছে, আর্চি আছে, একটা রিভাইস ক্রিম আছে, এটা হলো হোয়াইটিং এর কাজ করে।
কোন দেশে এগুলো?
এগুলো সবই পাকিস্তানি, বেশিরভাগ পাকিস্তানি প্রোডাক্ট।
আচ্ছা, না স্টিলম্যানটা কি পাকিস্তানি?
স্টিলম্যানটা পাকিস্তানি, এই ইউএস এর ফর্মুলা, মেড ইন পাকিস্তানি।
ফর্মুলাটা মনে হয় ইউএস এর নাকি? আর টপশালিটা তুর্কি।
টপশালি হলো তুর্কি, তুর্কি।
ওকে, তুর্কি মোস্ট পপুলার কিন্তু। আর এগুলো মানে ইন্ডিয়ান।
আর এটা হলো ইন্ডিয়ান। এগুলো হলো জি জি ফ্যান লাভলিটা বাংলাদেশি, এটাও পাকিস্তানি।
আচ্ছা, ফেয়ার লাভলিটা মনে হয় বাংলাদেশি নাকি? ওকে, পাকিস্তানি। আর এগুলো চাইনিজ মনে হয়।
এখানে যা আছে সব। আর এগুলো হলো ফ্রি। এটা হলো দুইটা সিরাম, এই দুইটা সিরাম সবাই লাস্টে মিক্স করার পরে এই দুইটা সিরাম দিয়ে জাস্ট একটু ভালো করে মিক্স করে নেবে।
ওকে, হুম হুম,
আর এটা হলো ক্যাপসুল,
আচ্ছা, কি বললেন? ফ্রি?
এই যে এই দুইটা সিরাম ফ্রি, এই প্যাকেজের সাথে সিরাম দুইটা আর পাঁচটা ক্যাপসুল ফ্রি।
ও, সিরাম দুইটা ফ্রি। ওকে, কয়টা আইটেম আজকে প্যাকেজে?
এই প্যাকেজে আসে আটটা আইটেম, আটটা আইটেম, আর এগুলো হলো নিয়ে দশটা আইটেম
আটটা আইটেম। তার মানে একটা দুইটা আর এখানে হলো পাঁচটা হলো ক্যাপসুল নাকি ফ্রি?
ক্যাপসুল। জি জি ফ্রি।
মানে ই ক্যাপ বলা হয় নাকি না Vitamin E cap ফেসের জন্য নাকি?
হ্যাঁ, E cap, vitamin E cap. জি জি জি, এটা ফেসের জন্য ভিটামিন সি।
ওকে, পাঁচটা ছয়টা সাতটা, সাতটা আইটেম গিফট কিন্তু।
এইটা আইটেম গিফট থাকবে আর রেগুলার প্রাইস হবে।
ওকে, তা টোটাল কয়টা আইটেম হলো মানে গিফট ছাড়া?
গিফট ছাড়া এখানে আটটা আইটেম আর এখানে আছে সাতটা আইটেম।
আটটা আইটেম। ওকে, তা ঠিক আছে, আমরা ভিউয়ার্স প্রাইসে যাব। প্রাইস যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলা আমাদের দোকান ইউনিক কসমেটিক। আপনারা আমাদের দোকানে আসতে চাইলে আসতে পারবেন শপে। আর যারা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, পারচেজ করতে চাচ্ছেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর দিতে হবে।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে প্রোডাক্টের টাকা তারপর পেমেন্ট করবেন।
জি, পেমেন্ট করতে হবে। জি,
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
প্রথমে শুরু করছি, যেহেতু একটা কম্বো প্যাকেজ দিব এবং সিঙ্গেল প্রাইসে বলে দিব, প্রাইস কম্বো প্যাকেজের যে কত টাকা আসে সেটা বলে দেব, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কম্বো প্রাইসটা মনে হয় খুব স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবে নাকি? ওকে
তো এখানে আছে আপনার হচ্ছে আপনার প্রথমে আছে একটা ব্যাটনোভেট সি।
ওকে
আপনারা পার্ট টু পার্ট যে যেটা যখন কিন্তু স্টিলম্যানটা স্টিলম্যানটা সবার আগে দিবেন, স্টিলম্যানটা আগে দিবেন, তারপরে একটা একটার পর একটা দিয়ে দিয়ে মিক্স করবেন, সুন্দর করে মিক্স করবেন।
ওকে
যদি কারো বাসায় যে কপি মিক্সার থাকে তাহলে কপি মিক্সার দা মিক্স করবেন, আর নয়তো চামিচ দা মিক্স করবেন, যেইভাবে ভালো লাগে সুন্দর করে ব্লেন্ড করবেন, যে সুন্দর করে সবগুলো ক্রিম মিক্স ভালোভাবে হয়।
ওকে, মানে মিক্সড ভালো হতে হবে নাকি? ওকে
তো এখানে আমি সিঙ্গেল প্রাইসগুলো বলে দিব, আবার কম্বো প্যাকেজে কত রাখবো সেটা বলে দেবো।
ওকে,
এই ব্যাটনোভেট সিটা এখন হলো একশো তিরিশ টাকা, ক্লোবজি, ক্লোবজি ক্রিম হচ্ছে একশো নব্বই টাকা, আগে একশো পঞ্চাশ টাকা ছিল, এখন একটু রেট বাড়ছে। তারপরে হলো টপ শার্লি, নিউ শার্লি, এটা হলো এখন বর্তমান প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সিঙ্গেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
অনেক অনেক দাম বাড়ছে, কিছুদিন আগে চারশো টাকা ছিল, আবার একটু রেট কমছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আরসি হলো একশো টাকা।
এটার নামটা আসলে কি, টপ শার্লি না নিউ শার্লি?
নিউ শার্লি, নিউ শার্লি,
না, এর আগে বলা হয়তো সব টপ শার্লি।
টপ শার্লিও আছে, যে যদি কেউ টপ শার্লি নিতে চায় টপ শার্লি আছে। টপ শার্লিটা দেখো তো
টপ শার্লিটা আমরা একটু দেখি। নিউ শার্লি আর টপ শার্লি কি একই?
একই একই, কেউ টপ, এই যে নিউ শার্লি, কিন্তু নিউ শার্লিটা হলো ফর্সার কাজ করে, টপ শার্লিটা হলো আপনার দাগের কাজ করে।
আচ্ছা, একই প্রাইস দুইটা।
দুইটাই বিউটি ক্রিম এই দেওয়া আছে, একই প্রাইস। জি, একসাথে রাখলাম।
আচ্ছা, দুইটা একসাথেই রাখি আমরা, যে যেটা ভালো লাগে
কেউ যদি টপ শার্লি নিতে চায় টপ শার্লি নেবে।
নিউ শার্লি চাইলে নিউ শার্লি।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো টাকা।
ওকে
তারপরে এটা হচ্ছে একশো টাকা,
ওকে, পপটা
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
রিভাইস
তারপরে এইটা হচ্ছে আপনার বর্তমানে স্টিলম্যান অরিজিনালটা পাঁচশো পঞ্চাশ টাকা, লোকালটা কম প্রাইস।
স্টিলম্যান। আচ্ছা, অরিজিনালটা পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ।
ওকে, আর ফেয়ার লাভলি।
আর ফ্যান লাভলি হলো একশো ষাট টাকা।
ওকে, এটা তো দেশিটা নাকি?
জি জি দেশিটা, ইন্ডিয়ানও হয়।
এটা তো ইন্ডিয়ানও হয়।
যদি কেউ ওটা বলে যে না ভাই আমি ইন্ডিয়ানটা নেবো, তাহলে ইন্ডিয়ানটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু অ্যাড হবে নাকি?
ইন্ডিয়ানটার ক্ষেত্রে প্রাইসটা বাড়বে।
আচ্ছা, আর এটা তো গিফট এগুলা।
জি এগুলো গিফট। এই কম্বো প্যাকেজটা আপনার প্রাইস আসবে আপনার হচ্ছে দুই হাজার তিরিশ টাকা, তিরিশ টাকা আটটা আইটেমের দাম।
ওকে, দুই হাজার তিরিশ টাকা আটটা আইটেমের দাম নাকি?
জি এখানে টপ, এখানে যে টপ শালি নিতে চাবে টপ শালি দিব, যে যদি নিউ শালি নিতে চায় তাহলে নিউ শালিটা দিব, যার যেটা ভালো লাগে ওইটাই দিব, সমস্যা নেই।
ওকে, তাহলে হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু চলে আসছে। নিউ শার্লি পাবে। দুটো কি একই কান্ট্রি?
দুইটাই একই কার্যকর, জাস্ট নামটা ডিফারেন্স, একই কান্ট্রি, দুইটা একই কোম্পানি, একই কোম্পানির একই জিনিস, same to same, just খালি নামটা বিভিন্ন।
কান্ট্রি কি একই? আচ্ছা, তো আচ্ছা, okay
টপ শালি, নিউ শালি।
ওকে
নিউ শালিটা হলো হোয়াইটেনিং কাজ করে, টপ শালিটা হলো দাগের কাজ করে। তো দুই হাজার তিরিশ টাকা আসে কম্বো প্যাকেজটা।
ওকে, তা এটা তো সিঙ্গেল প্রাইস বললেন, তা কম্বো কত রাখা যাবে?
জি এই কম্বো প্যাকেজটা নিলে আমরা রাখবো অনলি ষোলোশো টাকা, ষোলোশো টাকা রাখবো, ষোলোশো টাকা রাখবো।
ষোলোশো টাকা। ওনলি ষোলোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন
আপনার ছাড় পেয়ে যাচ্ছেন চারশো তিরিশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
চারশো তিরিশ টাকা। হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু ইয়া ছাড় পাচ্ছেন, আবার গিফট পাচ্ছেন সাতটা আইটেম গিফট।
জি কম্বো প্যাকেজটার ভিতরে আবার সাথে এগুলো ফ্রি পাচ্ছেন। জি এই সিরামগুলো আমরা আশি টাকা করে বিক্রি করি, আর এগুলো হস্তা, এগুলো পাঁচ টাকা পার পিস বিক্রি করি। তো এটা জাস্ট এটা বাদ, এই যে আশি টাকা করে এই দুইটা সিরাম সাথে ফ্রি পাবেন মিক্স করার জন্য, যে হোয়াইটিং এর কাজ করবে এবং স্কিনটাকে।
ওকে,
এই সিরামটা কিন্তু আপনার দেখেন এই যে কি কি কাজ করবে এখানে, এই যে বক্সের ভিতরে লেখা আছে।
সাদর ব্র্যান্ডের, হ্যাঁ, ভিটামিন সি।
জি জি এই যে এইখানে এই যে দেখেন ময়শ্চারাইজার কাজ করবে, স্কিনটাকে স্মুথ করবে, স্কিনটাকে টান টান করবে, ডিপ ক্লিন করবে, এই যে ইনজেকশনের কাজগুলো।
হুম হুম,
হ্যাঁ ভিটামিন বি সি সিরামটা খুবই ভালো কাজ করে এগুলো।
ওকে, অনেকগুলো কাজ করবে।
জি
তো সিরাম কিন্তু বয়সের চাপটাও কিন্তু কমায়, স্কিনটা টানটা সতেজ।
জি বয়সের ছাপটা কমাবে, টান টান করবে, সতেজ করবে।
ওকে,
এই প্যাকেজটার সাথে সিরামগুলো আপনারা ফ্রি পেয়ে যাবেন।
গিফট পেয়ে যাচ্ছেন।
তো আশা করি আমাদের এই ভিডিওটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে কত?
আগে দিতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। ওকে, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।